সালামু আলাইকুম। এই রেলিংটি করা হয়েছে ফেনী ছাগলনাইয়ার বিশিষ্ট ব্যবসায়ী হাবিব ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী জনাব সেলিম সাহেবের বাড়িতে। আপনারা যদি এরকম নান্দনিক ডিজাইনের লেজার কাটিং রেলিং করতে চান তাহলে ডিমি ট্রেডার্সে যোগাযোগ করুন। আমরা সারা দেশে বিশ্বস্ততার সহিত বিভিন্ন প্রকার এসএস থাই অ্যালুমিনিয়ামের কাজ করে থাকি। আমাদের ঠিকানা ফেনী একাডেমি অ্যাপোলো হসপিটালের বিপরীতে ডিমি ট্রেডার্স।